যখন শ্রীকৃষ্ণ কংসবধের পরে নিজের মাতা পিতাকে কারাবাস থেকে মুক্তি দিতে আসে, তখন মাতা দেবকী কৃষ্ণকে জিজ্ঞাসা করে, পুত্র, তুমি তো স্বয়ং ভগবান, তাহলে আমাদের কারাবাস থেকে মুক্ত করতে 14 বছর সময় কেন লাগলো? শ্রীকৃষ্ণ তখন উত্তর দেন যে মাতা, পূর্বজন্মে আপনি আমাকে 14 বছর বনবাসে পাঠিয়েছিলেন। একথা শুনে দেবকী মাতা আশ্চর্য হয়ে যান। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মাতা, আপনার পূর্বজন্মের কোনো কথাই মনে নেই। আপনি পূর্বজন্মে মহারানী কৈকেয়ী ছিলেন, আর আপনি নিজের স্বামী মহারাজ দশরথকে বলে আমাকে 14 বছরের জন্য বনবাসে পাঠিয়েছিলেন। তখন মাতা দেবকী জিজ্ঞাসা করেন, তাহলে মহারানী কৌশল্যা কে ছিলেন? শ্রীকৃষ্ণ তখন জবাব দেন, সেই তো আমার যশোদা মাতা। 14 বছর যে পুত্রপ্রেম থেকে বঞ্চিত করা হয়েছিল, সেই প্রেম তিনি এই জন্মে পেয়েছেন। ভগবান গীতাতে লেখা আছে, নিজের করা খারাপ কর্মের ফল ভোগ করা থেকে কেউ বাঁচাতে পারবে না, স্বয়ং ভগবানও না। এটাই সত্যি। জয় শ্রীকৃষ্ণ।